দুইটা কিন্তু বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চাগুলোর বয়স কতদিন হবে? 5-6 দিন না ভাই?
কোনটা? বাচ্চাগুলো 7-8 দিন বয়স হবে।
7-8 দিন মাশাআল্লাহ। খুবই সুন্দর মার্কিং, একেবারে কলসি গলা মার্কিং। ভাই ডান পাশে যেটা আছে ওইটা কি পেছনেরটা কি মাদি?
হ্যাঁ, পিছেরটা মাদি, সামনেরটা নর।
পেছনেরটা মাদি, সামনে যে এটা হচ্ছে আপনার ঝুটি রয়েছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আর এগুলো কিন্তু ছড়ানো না, খাড়া ঝুটির কবুতর। অলরেডি কিন্তু দুইটা ডিম আছে, জমানো ঠোঁটের কবুতর। আর এগুলোর ঠোঁট কিন্তু তুলনামূলক অন্য কবুতর চেয়েও ছোট আছে। আর ঝুটিগুলো দেখার মতো এক জোড়া কবুতর। কি কবুতর ভাই এটা?
এটা আকাশি গররা ভাইয়া।
আকাশি গড়া কবুতর না?
হ্যাঁ, এটা নাইরাটা।
সুন্দর কবুতর, অনেক ভালো ডাকে, আর সাইজও কিন্তু অনেক ভালো আছে। দেখার মতো একটা পেয়ার, সম্পূর্ণ রানিং পেয়ার। ওইটা নর, অরেঞ্জ ইরানি গড়া কবুতর আর নর কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নর।
আর অরেঞ্জ বলতে একবার টকটক ইরানি গররা কবুতর। ওয়ালাইকুম আসসালাম ফিরোজ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কবুতর দেখতে পাচ্ছেন অনেক ছটফট, মানে ছটফটা মানে কবুতর ভালো সুস্থ।
জি জি, হ্যাঁ হ্যাঁ, খুবই অ্যাক্টিভ কবুতর রয়েছে।
আর এখানে আপনার মাদ্রাজি গররা আছে, আপনার ইরানি গররা আছে, গোল্লা আছে, আর বিভিন্ন প্রকার কবুতর আছে। আজকে হাই ফ্লায়ার কবুতর আছে, রেসার কবুতর আছে, ডিম বাচ্চা সহ আছে।
জি জি
পুরো ভিডিও দেখবেন। ভালো মানের বোম্বাই আছে, ইন্ডিয়ান বোম্বাই, আকাশি গররা, গোল্লা, আপনার ইয়া যে অনেক কবুতর আছে।
জি জি
আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। বিডি স্ক্রিনে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে বিকাশ নাম্বার, আপনারা যে কোনো প্রয়োজনে এই নাম্বার যোগাযোগ করবেন। আর ডেলিভারি খরচটা আপনাদের, কবুতরের সাথে ডেলিভারি খরচের কোনো সম্পর্ক নেই।
জি,
আজকে সম্পূর্ণ চাওয়া দাম থাকবে, আপনারা দামাদামি করতে পারবেন।
ওকে ওকে, ঠিক আছে, চলেন।
তাহলে চলেন মূল ভিডিওতে।
আরেকটি কথা বলছি, যারা এখনো সাবস্ক্রাইব করেনি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে কিন্তু আশা করি ভালো মানের কিছু কবুতর আজকে এখান থেকে আপনারা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, বিগ সাইজের এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এন্ড হোয়াইট কালারের ভিতরে। এটা হচ্ছে ডাউকা কবুতর না ভাই?
হ্যাঁ, দেশি, অরিজিনাল দেশিটা,
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার দেশি ডাউকা কবুতর মাশাআল্লাহ। মার্কিং কিন্তু 100% অ্যাকুরেট আছে, আর দেখার মতো কিন্তু। আর ঠোঁটগুলো কিন্তু অনেক মোটা, বডি ফিটনেসে কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। এটা তো রানিং তাই না? এটা কিন্তু 100% রানিং কবুতর, কোনো সন্দেহ নাই।
সম্পূর্ণ রানিং ভাইয়া।
যে দেখেন খুবই অ্যাক্টিভ কবুতর, ছটফটা কবুতর। এগুলো সম্ভবত ছেড়ে পালা কবুতর, এটা চেহারা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে মাশাআল্লাহ। যারা ডাউকা খুঁজতেছেন এই জোড়াটা কিন্তু তারা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। ডান পাশেরটা হচ্ছে মাদি তাই না?
হ্যাঁ ভাইয়া,
বামেরটা হচ্ছে নর কবুতর। এই জোড়াটা কত পড়বে?
এটা ভাইয়া চাওয়া দাম 2200 টাকা।
চাওয়া দাম 2200 টাকা।
জি ভাইয়া।
তার মানে কি এটা দামাদামি করতে পারবে নাকি আপনি ফিক্সড বলে দিবেন?
না, চাওয়া দাম থাকবে আজকে পুরো ভিডিওতেই, আপনার দামাদামি করতে পারবেন।
ইনশাল্লাহ চাওয়া দাম হচ্ছে 2200 টাকা। আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আপনারা ইনশাল্লাহ আজকে দামাদামি করে এই কবুতরগুলো সংগ্রহ করতে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, খুবই সুন্দর কবুতর দেখার মতো, অ্যাকুরেট মার্কিং আছে। মার্কিং কিন্তু অসাধারণ, দেখেন মাথা থেকে একবারে বুকের নিচ পর্যন্ত কিন্তু সাদা দেখার মতো। আর দুইটার পায়ে কিন্তু ফেদার রয়েছে। বামের এটা কি মাদি?
হ্যাঁ ভাই, এটা মাদি আর এই যে এটা নর। হ্যাঁ,
এটা ডান পাশে এটা কিন্তু আপনার নর কবুতর। কি কবুতর এগুলো ভাই?
এটা বড় পায়রা।
বড় পায়রা কবুতর না?
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, বড় পায়রা কবুতর, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতর রানিং আছে, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ।
রানিং ভাইয়া।
যদি আপনাদের বড় পায়রা পছন্দ হয় বা কালেকশন করতে চান, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। খুবই অ্যাক্টিভ কবুতর, এর আগে তো ডিম বাচ্চা করছে তাই না?
হ্যাঁ ভাইয়া,
ওকে, কত পড়বে এই জোড়াটা?
আজকে চাওয়া দাম মাত্র 2000 টাকা।
চাওয়া দাম মাশাআল্লাহ। ভাই লফটে কিন্তু আরেক জোড়া কবুতর, গিরিবাজের ভিতরে এক জোড়া খাকি কবুতর, চুইটাল কবুতর, বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ। খুবই সুন্দর গলার কাজটা দেখেন, অনেক সুন্দর কিন্তু দেখার মতো কবুতর। মাথায় কিন্তু দুইটা ঝুঁটি আছে, ঠোঁটগুলো পর্যন্ত খাকি, সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। এগুলো কিন্তু পাল্লা লাইনের কবুতর। এই যে এটা হচ্ছে মাদি, মাদির এই পাশে কিন্তু একটু সিল আছে, এই যে দেখেন এটা একটা সিল।
এটা ডিসেম্বরের 18 তারিখে পাল্লায় ছিল ভাইয়া।
ডিসেম্বর 18 তারিখে না?
হ্যাঁ, পাল্লায় গেছিল এটা।
ওকে, ঠিক আছে মাশাআল্লাহ, সুন্দর একটা পেয়ার। যদি আপনাদের খাকি পছন্দ হয় বা কালেকশন করতে চান, এই জোড়াটা কালেকশন করে নিতে পারেন। ডিম বাচ্চা করছিল তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, ডিম আছে ফুটকিতে, এখন হাতে বাজে ডিম, কয়েকদিনের মধ্যে আবার ডিম পারবে।
ওকে, ঠিক আছে, ইনশাল্লাহ অল্প কিছুদিনের ভিতরে কিন্তু ডিম দিয়ে দিবে। বিগ সাইজের কবুতর দেখার মতো, দুইটা কবুতরই কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, দেখতে হবে আপনাদের। এই জোড়াটা কত রাখবেন?
এই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
এটাও চাওয়া দাম 2000 টাকা না?
আজকে সব চাওয়া দাম, আপনার দাম বলতে পারবেন।
ওকে, ঠিক আছে, শুনলেন, এটা কিন্তু আপনার চাওয়া দাম 2000 টাকা। তারপরে কিন্তু আপনারা দামাদামি করেন। কবুতর এটা কিন্তু রাজগোল্লা কবুতর, রেড কালারের ভিতরে, মার্কিং কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে। কলসি গলা সম্পন্ন, কলসি গলা মার্কিং সম্পন্ন কবুতর। এই যে দেখেন, আর হাইট দেখেন, কবুতর কিন্তু অনেক স্বাস্থ্যবান কবুতর, দুইটার মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে। খুবই চমৎকার এক জোড়া কবুতর। যারা রাজগোল্লা কবুতর খুঁজতেছেন রেড কালারের ভিতরে এই জোড়াটা নিতে পারেন। এটা হচ্ছে না যেটা লাফালাফি করতেছে, আর পিছনেরটা হচ্ছে মাদি কবুতর। মাশাআল্লাহ, দুইটা কবুতর কিন্তু অনেক সুন্দর আছে। এই জোড়াটা কত পড়বে?
ভাইয়া এটা চাওয়া দাম 2500 টাকা।
এটা চাওয়া দাম 2500 টাকা।
হ্যাঁ, একটা সেম কলসি গলা ভাই, অনেকগুলো একটু বড় ছোট থাকে না, এটা কিন্তু ওইটা নাই, সেম কলসি গলা আর দুইটা মাথায় খাড়া জুটে আছে।
জি হ্যাঁ হ্যাঁ, ওকে, ঠিক আছে, 2500 টাকা চাওয়া দাম। কবুতর রাজগোল্লা কবুতর, রেড রাজগোল্লা কবুতর, অসাধারণ কালার, টকটকে লাল, কিন্তু মাথায় কিন্তু দুইটা রেখা ঝুটি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর মার্কিং, একেবারে কলসি গলা মার্কিং। ভাই ডান পাশে যেটা আছে ওইটা কি পেছনেরটা কি মাদি?
হ্যাঁ, পিছেরটা মাদি, সামনেরটা নর,
পেছনেরটা মাদি, সামনে যে এটা হচ্ছে আপনার নট কবুতর। এগুলো কি রানিং?
সম্পূর্ণ রানিং ভাইয়া।
সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। ঠোঁটগুলো কিন্তু গোলাপি, মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো মার্কিং। কত পড়বে এই জোড়া ভাই?
এটা 2500 টাকাই চাওয়া দাম।
এটাও 2500 টাকা চাওয়া দাম না?
জি ভাইয়া,
ওকে, ঠিক আছে, এটারও দাম পড়বে 2500 টাকা। এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
এটা টকটকা লাল একবারে।
হ্যাঁ, এটা টকটকে লাল, দেখতেই পাচ্ছেন আপনারা।
মাদিটা কিনতে গেলে ভাই সিঙ্গেল 2000 টাকা লাগবে।
ওকে, হ্যাঁ, মাদিটা কিনতে গেলে আপনার ভালো একটা অ্যামাউন্ট লাগবে, আপনারা দেখতে পাচ্ছেন, কারণ এটার মার্কিং কিন্তু অনেক সুন্দর আর কালার কিন্তু অনেক লাল, টকটকে লাল যেটাকে বলে। যাই হোক, দামাদামি করে আপনারা সংগ্রহ। জোড়া কবুতর একদম টকটকে লাল গিয়ারের কবুতর আর জেড ব্ল্যাক কালার মাশাআল্লাহ, অনেক বড় সাইজের ডাউন শেপের এক জোড়া রেসার কবুতর। আর চোখের গিয়ারগুলো দেখেন আপনারা, এটা ডাবল না ট্রিপল পট্টি আছে ভাই?
ট্রিপল পট্টি।
ট্রিপল পট্টির কবুতর মাশাআল্লাহ। সম্ভবত আপনার ডান পাশেরটা নর না ভাই?
হ্যাঁ,
ডানেরটা নর, বামেরটা কিন্তু মাদি কবুতর। এগুলো কি রানিং?
সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং কবুতর মাশাআল্লাহ। যারা রেসার কবুতর পালন করেন বা পছন্দ করেন তারা এই জোড়াটা নিতে পারেন। ব্ল্যাক রেসার কবুতর, একদম জেড ব্ল্যাক, চিকচিকে ব্ল্যাক মাশাআল্লাহ। এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
এটার চাওয়া দাম 2000 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, কত সুন্দর কবুতর, চাওয়া দাম। তাও আবার আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা অবশ্য আকাশি কালার, মার্কিং কিন্তু কলসি গলা। আর এটা কিন্তু ডিম পারছে, দুইটাই পারছে না ভাই?
হ্যাঁ ভাই, দুইটাই পার।
এটা কিন্তু দুইটাই ডিম পারছে মাশাআল্লাহ। ডিম তো জমছে মনে হয় নাকি?
না, এটা 3 দিন হয়েছে ডিম পারতে, নামাই দেন, হাড়ি থেকে নামাই দেন।
3 দিন হয়েছে না? ওকে ঠিক আছে, একটু দেখি আমরা। এটা হচ্ছে আপনার ডিমের বয়স 3 দিন। ভাই ডিম এতগুলা কেন?
ডিম তিনটা, একটা ওই যে বিক্রি করছি তো ওটা দিয়ে রাখছি আর কি।
ও আচ্ছা ঠিক আছে, এখানে দুইটা ডিম আর একটা অন্য কবুতরের ডিম না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন নটটা উঠাই দিছি, মাদিটা কিন্তু আপনার চলে গেছে ডিমে তাপ দেওয়ার জন্য
ওরা যে বড় কবুতর ভাই 4টা ডিম তাও দিতে পারবো, সমস্যা নেই।
ইনশাল্লাহ। মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, আর নটটা কিন্তু আপনার রেড বার, মাদি কিন্তু ব্ল্যাক বার মাশাল্লাহ। কালার কিন্তু সুন্দর আছে, আর সাইজও কিন্তু কবুতরের অনেক ভালো, বড় সাইজের কবুতর। এই জোড়াটা কত রাখবেন?
এটা চাওয়া দাম 3500 টাকা।
এটা চাওয়া দাম 3500 টাকা না?
হ্যাঁ, ডিম সহ চাওয়া দাম 3500 টাকা।
ওকে ঠিক আছে, শুনলেন আপনারা, এটা ডিম সহ, দুইটা ডিম সহ, তিনটা ডিম আছে সরি, আরেকটা হচ্ছে অন্য কবুতরের ডিম, ওই তিনটা ডিম সহকারে নিতে পারবেন। আর এটা চাওয়া দাম হচ্ছে 3000।
তানি কালপিট ভাই।
পাকিস্তানি কালপিট না?
হ্যাঁ
মাশাল্লাহ, অনেক সুন্দর কবুতর মাশাল্লাহ। এগুলোর মার্কিংটা দেখেন, গলার কাজটা দেখেন, দেখার মতো। স্পেশালি আপনার নটটা কিন্তু খুবই ভালো মানের কবুতর, দেখার মতো কবুতর। এটা বাচ্চা যেগুলো হবে ইনশাল্লাহ খুব ভালো ফ্লাই করবে। যাই হোক, সম্পূর্ণ রানিং একটা পেয়ার। এগুলো হচ্ছে আপনার সাপ চোখের কবুতর। ডান পাশের এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বামেরটা কিন্তু নর কবুতর। এর আগে তো ডিম বাচ্চা করছে ভাই, তাই না?
হ্যাঁ ভাই,
কত পড়বে এই জোড়াটা?
এটা চাওয়া দাম 2000 টাকা।
এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, তারপরে কিন্তু দামাদামির অপশন আছে। সো আপনারা দামাদামি করে কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। বড় সাইজ, অনেক বড় সাইজের গোলাপ ঝুটির এক জোড়া ইন্ডিয়ান বোম্বাই কবুতর। অলরেডি কিন্তু আপনার এই যে দেখেন দুইটা ডিম কিন্তু পারছে মাশাআল্লাহ। দুইটা ডিম সহকারে কিন্তু আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। আর ঝুটিগুলো হচ্ছে আপনার টোটালি গোলাপ ঝুটির কবুতর। এই যে দেখেন কবুতরের ঝুটি মাশাআল্লাহ, অনেক সুন্দর ঝুটির কবুতর। ভাই পেছনেরটা কি মাদি?
হ্যাঁ ভাই, পেছনটা আমাদের সামনেটা নর, ইন্ডিয়ান বোম্বাই, একবার অরিজিনাল বোম্বাই।
ওকে ঠিক আছে, অরিজিনাল বোম্বাই কবুতর, গোলাপি ঠোঁটের কবুতর। আর এগুলোর ঠোঁট কিন্তু তুলনামূলক অন্য কবুতর চেয়েও ছোট আছে। আর ঝুটিগুলো দেখেন একেবারে গোলাপি, গোলাপ ঠোঁট, গোলাপি ঝুটি, গোলাপ ঝুটি যেটাকে বলে মাশাআল্লাহ। এই যে দেখেন ঝুটিগুলো দেখেন, এটা নরের ঝুটি, এই যে এটা হচ্ছে আপনার মাদি ঝুটি, একদম সেম কালার সেম কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন দুইটা ডিম, ডিমের বয়স কয়দিন ভাইয়া?
ডিম বয়স 3 দিন ভাইয়া।
3 দিন না? ওকে ঠিক আছে, দুইটা ডিম সহকারে এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারবেন।
যারা ডিম বাচ্চা সহ কবুতর কালেকশন করতে চান এই কবুতরটা তাদের জন্য ইনশাল্লাহ অনেক ভালো হবে। কত পড়বে এই জোড়াটা?
এটা চাওয়া দাম ডিম সহ 2500 টাকা।
চাওয়া দাম 2500 টাকা না?
জি
দুইটা ডিম সহকারে এটা চাওয়া দাম হচ্ছে 2500 টাকা। তারপরে কিন্তু আপনারা দামাদামি করে নিতে পারবেন। কবুতর অনুযায়ী কিন্তু দাম কিন্তু একেবারে পারফেক্ট দাম বলতে। এটা রেসারের মাদি কবুতর আছে, রেড কালারের ভিতরে বিগ সাইজের, হাইট কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো কিন্তু। কত হাইট মানে বিগ সাইজের এক জোড়া কবুতর।
দাঁড়াইছে কেমন সেটা দেখেন, কবুতরের ব্যালেন্সটা দেখেন,
হ্যাঁ মাশাআল্লাহ মনে হচ্ছে আপনার। ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার ডাউন শেপের কবুতর, চোখগুলো কিন্তু আগুনের মতো টকটকে লাল মাশাআল্লাহ। রানিং কি এই মাদিটা ভাইয়া?
সম্পূর্ণ রানিং ভাই।
ওকে, কত রাখবেন এটা?
এটা চাওয়া দাম 2000 টাকা।
এটা চাওয়া দাম 2000 টাকা না?
হ্যাঁ, মাদিটার চাওয়া দাম হচ্ছে 2000 টাকা।
ওকে ঠিক আছে, মাদিটা চাওয়া দাম হচ্ছে 2000। দেখেন সিলভার দমের একটা নর কবুতর, কত সুন্দর দমগুলো দেখেন, 100% সিলভার মাশাআল্লাহ, ফুল ফ্রেশ একটা not, big সাইজের নট কবুতর মাশাআল্লাহ।
আর একবারে ফুল ফ্রেশ, কোনো ফাটা ফুটা নাই।
যাদের মাদি আছে এই নটটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ রানিং একটা নট, এটা কিন্তু সাপ চোখের নট, ঠোঁটগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, সাইজটা কিন্তু অনেক বড় আছে। এই নটটা কত পড়বে?
এটা 1500 টাকা ভাই, এটা একদম থাকবে, এটা চাওয়া দাম না, এটা একদম।
এটা 1500 টাকা। ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার একদম, সবগুলোই তো চাওয়া দাম বলা হয়েছে, তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 1500 টাকার, এটা হচ্ছে ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ এক জোড়া অরেঞ্জ কালারের চিলা কবুতর দেখেন, খুবই সুন্দর কবুতর, অনেক ভালো ডাকে, আর সাইজও কিন্তু অনেক ভালো আছে, দেখার মতো একটা পেয়ার, সম্পূর্ণ রানিং পেয়ার, ওইটা নর মাশাআল্লাহ।
আর অরেঞ্জ বলতে একবার টক টক অরেঞ্জ ভাই।
আর এই যে এখন যেটা ছাড়ছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, বিগ সাইজের এক জোড়া কবুতর, যেমন হাইট তেমন কিন্তু ফিটনেস। যাই হোক রানিং কবুতর না ভাই, এটা কিন্তু রানিং কবুতর, ঠোঁটগুলো মোটামুটি শর্ট আছে আর চোখগুলো কিন্তু একেবারে সাপ চোখের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর।
হ্যাঁ, সম্পূর্ণ রানিং ভাই।
এই জোড়াটা কত পড়বে?
এই জোড়াটা ভাইয়া চাওয়া দাম থাকবে আজকে 2000 টাকা।
এটারও চাওয়া দাম 2000 টাকা না?
জি ভাই।
মাশাআল্লাহ, আজকে কিন্তু একেবারে মিড রেঞ্জের ভিতরে আছে কবুতরগুলো। তো এই জোড়াটা যদি আপনাদের প্রয়োজন হয় সংগ্রহ করে নিতে পারেন, এটা চাওয়া দাম হচ্ছে 2000 টাকা। আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কোয়ালিটি, শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, দেখার মতো এক জোড়া কবুতর। কি কবুতর ভাই এটা?
এটা আকাশি গররা ভাইয়া।
আকাশি গড়া কবুতর না?
হ্যাঁ, এটা নাইরাটা
নাইরাটা না মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। যেটা বসে আছে এটা মাদি, আর যেটা হাড়ির উপরে দাঁড়ায় আছে এটা হচ্ছে আপনার নর কবুতর। এটা কি রানিং?
সম্পূর্ণ রানিং।
রানিং পেয়ার না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, মাকড়া চোখের কবুতর। কত পড়বে এই জোড়া?
এটা চাওয়া দাম ভাইয়া 3000 টাকা।
এটার চাওয়া দাম হচ্ছে 3000 টাকা।
জি, 100% গ্যারান্টি। ডিম বাচ্চা করে কবুতর, ভালো ডিম বাচ্চা করে। গররা কবুতর আকাশি কালার ডাবল বারের 3000 টাকা।
সিলভার কালারের ভিতরে এক জোড়া গিরিবাজ কবুতর, পায়ে কিন্তু ফেদার আছে, দুইটার মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে, কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। আর এগুলো কিন্তু ছড়ানো না, খাড়া ঝুটির কবুতর। অলরেডি কিন্তু দুইটা ডিম আছে, জমানো ডিম। তবে যে দেখেন দুইটা 5-7 দিনের ভিতরে বাচ্চা ফুটবে না মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এই 5-7 দিনের মধ্যে বাচ্চা ফুটবে।
ডিমগুলোকে কিন্তু খুব ভালো কেয়ার করছে।
আর কবুতরটা কিন্তু ভাই ফুল সিলভার, অনেকগুলো থাকে না একটু কালসা কালসা, এটা না, একবার ফুল সিলভার কবুতর।
জি জি ওকে ঠিক আছে। যেটা সাপচোক এটা হচ্ছে আপনার নট কবুতর, মাকড়াটা হচ্ছে মাদি কবুতর, তার বাম পাশেরটা। এই জোড়াটা কত দাম পড়বে?
এটা চাওয়া দাম 6000 টাকা ডিম সহ।
এটা ডিম সহ চাওয়া দাম হচ্ছে 6000 টাকা, দুইটা জমানো ডিম, ব্রিডিং গ্যারান্টি তো আসলে দেওয়ার কিছুই নাই।
যেহেতু দুইটা জমানো ডিম আছে। যাই হোক, এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা চাওয়া দাম হচ্ছে 6000 টাকা। সো দামাদামি করে সংগ্রহ করে নেবেন। ইনশাআল্লাহ রাজগোল্লা কবুতর, বিগ সাইজের কবুতর, সেম কালার সেম মার্কিং এর কবুতর, আর সাইজও কিন্তু অনেক বড় রয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা এখানে দুইটাই নর নয় ভাই, দুইটাই কিন্তু আপনার নর কবুতর, রানিং নর মাশাআল্লাহ।
হ্যাঁ, দুইটাই নর।
এটা কিন্তু আপনার সেম বয়সের কবুতর, সম্পূর্ণ রানিং কবুতর, একেবারের বাচ্চা। যাই হোক, আপনারা যদি দুইটা প্রয়োজন হয় দুইটাই নিতে পারবেন, আর একটা লাগলে একটাও নিতে পারবেন মাশাআল্লাহ। কবুতরের হাইট দেখেন, স্বাস্থ্য কিন্তু অনেক ভালো আছে। ভাই পার পিস কত পড়বে?
পার পিস 15, আর দুইটা একসাথে নিলে 2600।
ওকে ঠিক আছে, পার পিস হচ্ছে 1500 টাকা করে। আর যদি দুইটা কবুতর একসাথে নেন সেক্ষেত্রে কিন্তু আরও ডিসকাউন্ট থাকতেছে, তখন কিন্তু অনলি 2600 টাকায় কিন্তু আপনারা অনলি এই দুইটা নর কবুতর পেয়ে যাচ্ছেন। আরেক জোড়া কবুতর, সবজি রেসার কবুতর, এই যে দেখেন এটা হচ্ছে নর ওভারলাইট কালার, আর পেছনেরটা হচ্ছে মাদি কবুতর। দুইটা কিন্তু বাচ্চা আছে মাশাআল্লাহ। বাচ্চাগুলোর বয়স কতদিন হবে? 5-6 দিন না ভাই?
কোনটা? বাচ্চাগুলো 7-8 দিন বয়স হবে।
7-8 দিন বয়স না? ওকে ঠিক আছে, 7-8 দিন বয়সের বাচ্চা মাশাআল্লাহ, খুব ভালো ফিটিং করে, বাচ্চা মিস করে না না
আর এই কবুতরগুলো বাচ্চা মিস করে না ভাই, প্রতি মাসে মাসেই জোড়া জোড়া বাচ্চা করে, বাচ্চা একটা বাচ্চা মিস করে না।
ইনশাল্লাহ। যারা ডিম বাচ্চা সহকারে কবুতর খুঁজতেছেন, নিতে চাচ্ছেন, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। খুবই সুন্দর এক জোড়া কবুতর, বরাবরই কিন্তু দুইটা বাচ্চায় ফোটার। বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ এই যে দেখেন অনেক হেলদি আছে। দুইটা বাচ্চা সহকারে জোড়াটা কত রাখবেন?
এই দুইটা বাচ্চা সব 2500 টাকা ভাই চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম না?
হ্যাঁ
মাশাআল্লাহ, কবুতর অনুযায়ী কিন্তু দাম একেবারে মাশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা কবুতর, এটা হচ্ছে আপনার নট কবুতর, ইরানি গড়া না?
হ্যাঁ, ইরানি গররা কবুতর,
ইরানি গড়া কবুতরের নর কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নর। আর যাদের মাদি আছে হলো কালার ভিতরে, এই নটটা কিন্তু আপনারা বা অন্য কালার থাকলেও জোড়া দিলে কিন্তু খুব সুন্দর বাচ্চার কালার আসবে। যাই হোক, মার্কিং কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, কলসি গলা একদম সুপার কোয়ালিটি, দেখার মতো। পায়ে কিন্তু আপনার চুড়ি মোজা রয়েছে, বিগ সাইজের একটা।
কোনো প্রকার চুল পরিমাণ মিস মার্কিং নাই ভাই, লেজও মিস মার্কিং নাই, পাখাও নাই, গলায় নাই, কোথাও কোনো মিস মার্কিং নেই।
ওকে ঠিক আছে, এটা হচ্ছে আপনার সাপ চোখের একটা নর কবুতর। এই নটটা কত রাখবেন ভাইয়া?
এটা 3500 টাকা চাওয়া দাম।
এটা চাওয়া দাম 3500 টাকা।
হ্যাঁ,
ওকে ঠিক আছে, শুনলেন আপনাদের, এটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা। সো দামাদামি করে নিতে পারবেন। আর এখন দেখেন আরেকটা কবুতর, এটাও কিন্তু অনেক বড় সাইজের কবুতর, সেম ক্যাটাগরির কবুতর। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার ভিতরে, পায়ে কিন্তু মোজা রয়েছে। এটা কি কবুতর ভাই?
এটা মাদ্রাজি গররা।
মাদ্রাজি গড়া না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে, এটা হচ্ছে মাদ্রাজি গড়া কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের কবুতর, এটাও কিন্তু খুব ভালো রাখে। আর মার্কিংটা তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর, সম্পূর্ণ রানিং একটা নর কবুতর। এই নটটা কত পড়বে?
এটা একই দাম, 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম না? ওকে ঠিক আছে, যার যেটা পছন্দ ইনশাআল্লাহ সংগ্রহ করে নিতে পারবেন। এটা চাওয়া দাম হচ্ছে 3500 টাকা।
মাশাআল্লাহ, দেখেন আরেকটা কবুতর, এটা হচ্ছে মিলি কালার রেড বার্ড কবুতর, বিগ সাইজের কবুতর, দমগুলো একেবারে সাদা, ঠোঁটটা হচ্ছে গোলাপি ঠোঁট, মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে, গলার মার্কিংটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কি কবুতর ভাই?
এটা গররা, গররা নর।
এটা মিলি কালার ভিতরে গোটা না,
হ্যাঁ, মিলি গররা ডাবল বার নর, চুল পরিমাণ কোনো ফাটা নাই, মিস্টেক নেই।
রানিং একটা নট কবুতর, যাদের মাদি আছে এই নটটা সংগ্রহ করতে পারেন। এটা কত রাখবেন?
এটার দাম চাওয়া দাম 6000 টাকা।
চাওয়া দাম 6000 টাকা। মাশাআল্লাহ, সুন্দর একটা কবুতর, 100% কোয়ালিটি এবং ফ্রেশ অ্যাক্টিভ কবুতর।
এটা গররা, এটা গোল্লা না কিন্তু গররা কবুতর।
ওকে ঠিক আছে, এটা চাওয়া দাম হচ্ছে 6000 টাকা।
জি।
ওকে, আপনারা দামাদামি বা দাম বলে কিন্তু সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, আর একটা নর কবুতর, মাশাআল্লাহ অনেক বড় সাইজের, দেখার মতো, খুবই সুন্দর। এটা বাচ্চা করে কিন্তু আপনারা পাল্লা খেলতে পারবেন আশা করি, আর উড়াইতেও পারবেন, খুব ভালো একটা রেজাল্ট আপনাকে দিবে ইনশাল্লাহ আশা করা যায়। কবুতর গেটআপ দেখলে কিন্তু বোঝা যায়, চোখগুলো হচ্ছে আপনার টকটকে লাল, দেখার মতো একটা নর কবুতর। বা কি কবুতর এটা?
এটা পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর।
পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর না? ওকে ঠিক আছে, পাকিস্তানি হাই ফ্লায়ার কবুতর মাশাআল্লাহ। যদি পাল্লা করতে চান তাহলে কিন্তু দেশি ব্রিড ইউজ করতে হবে আপনাদেরকে। যাই হোক, এই নটটা কত দাম পড়বে ভাইয়া?
এটা চাওয়া দাম 2000 টাকা।
এটা চাওয়া দাম 2000 না?
জি।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটা নট কবুতর, যদি পছন্দ হয়ে যায় ইনশাআল্লাহ সংগ্রহ করে নেবেন। আর এটার চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, সো দামাদামি করতে পারবেন।